হ্যালো বন্ধুরা, আমার ফ্যাক্টস এবং কুইজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বিস্ময়কর কিছু তথ্য এবং কুইজ রইল আপনাদের স্কোর পরীক্ষা করার জন্য। চলুন শুরু করি। বন্ধুরা, এই দুটো শব্দ যোগ করে আপনারা কোন শব্দটি পান? সঠিক উত্তরটা হলো ধূমকেতু। ধূমকেতু বরফ এবং গ্যাস দিয়ে তৈরি, যার একটি লেজ থাকে। কিন্তু আপনি কি জানেন ধূমকেতুর লেজ কেন থাকে? আসলে যখন একটি ধূমকেতু বা কমেট সূর্যের কাছে আসে, তখন এর মধ্যে থাকা বরফ বাষ্পীভূত হয় এবং গ্যাস আর ধুলোর একটি উজ্জ্বল লেজ তৈরি করে। পরের পাজল, সূর্য প্লাস পরিবার। এর সঠিক উত্তরটি হলো সৌরজগৎ। বন্ধুরা, জানেন কি সৌরজগতের সবচেয়ে বড় আগ্নেয়গিরি পৃথিবীতে নয়, আছে মার্স বা মঙ্গল গ্রহে। অলিম্পাস মুন মাউন্ট এভারেস্টের থেকে তিন গুণ উঁচু। এই দুটি শব্দ মেলালে কি পাওয়া যায়? এর উত্তর হলো ব্ল্যাকহোল বা কৃষ্ণ গহ্বর। এই কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোলসগুলি অদৃশ্য এবং দৈত্যাকৃতি। আমরা এদের দেখতে পাই না, কিন্তু তারা প্রায়শই সূর্যের চেয়ে অনেক বড় হয়। বন্ধুরা, আরও একটি পাজল আপনাদের জন্য। সঠিক উত্তরটি হলো মঙ্গল গ্রহ। কিন্তু মঙ্গল গ্রহ লাল কেন? মঙ্গল গ্রহের পৃষ্ঠ লৌহ অক্সাইড বা আয়রন অক্সাইডে ঢাকা, যা এই গ্রহকে লাল রং দেয়। শূন্য প্লাস যান। সঠিক উত্তর বন্ধুরা মহাকাশ যান। পার্কার সোলার প্রোব দ্রুততম মহাকাশ যান। বন্ধুরা, বলতে পারো এই দুই শব্দ মিলে মহাবিশ্বের কোন বিষয়টিকে বোঝায়? এর উত্তর হলো চাঁদ বা মুন। চাঁদের মাধ্যাকর্ষণ জোয়ার সৃষ্টি করে।
Ring plus giant.
বন্ধুরা, এই পাজলটি কিন্তু একটু ভাবলেই পারা যাবে।
সঠিক উত্তরটি হলো শনি গ্রহ বা প্ল্যানেট স্যাটার্ন। শনি গ্রহের বলয় তৈরি হয়েছে বরফের স্ফটিক বা আইস ক্রিস্টালস এবং কিছু কম্পাউন্ডস বা যৌগ দিয়ে। বন্ধুরা, এই পাজলটি কিন্তু একটু ভাবলেই পারা যাবে। এর সঠিক উত্তরটি হলো Zero Gravity. বন্ধুরা, জানেন কি মহাকাশে Zero Gravity থাকার জন্য বা মহাকাশে মাধ্যাকর্ষণ না থাকার জন্য মহাকাশচারীরা ভেসে বেড়ান, ওজনহীনতা বা ওয়েটলেসনেস অনুভব করেন। কক্ষপথ প্লাস বাড়ি। উত্তরটি হলো মহাকাশ স্টেশন। আশ্চর্যজনকভাবে আমাদের পৃথিবীকে প্রতিদিন ষোলো বার মহাকাশ স্টেশন প্রদক্ষিণ করে। এই পাজলটা কি কেউ solve করতে পারবেন? সঠিক উত্তরটি হলো নেবিউলা বা নীহারিকা। নীহারিকা হলো সেই জায়গা যেখানে আকাশে তারাদের জন্ম হয়। এটি একেবারে সহজ পাজল বন্ধুরা, একটু ভাবুন, ভাবলেই পারবেন। আলোকবর্ষ হলো দূরত্বের একক, সময়ের নয়। এটি আসলে আলো এক বছরে যে পথ অতিক্রম করে সেই দূরত্বকে বোঝায়। বন্ধুরা, এই শব্দগুলি থেকে সঠিক শব্দ কি আপনারা গেস করতে পারবেন? সঠিক উত্তরটি হলো গ্যালাক্সি বা ছায়াপথ। বন্ধুরা, তোমরা কি জানো আমরা কোন ছায়াপথ বা গ্যালাক্সিতে বাস করি? এটি হলো মিল্কি ওয়ে গ্যালাক্সি। এটি একটি সর্পিল বা স্পাইরাল ছায়াপথ যা দৃশ্যমান মহাবিশ্বের বা Universe এর বিলিয়ন্স ছায়াপথের একটি। দূর প্লাস বীক্ষণ। সঠিক উত্তরটি হলো টেলিস্কোপ বা দূরবীক্ষণ। হাবল স্পেস টেলিস্কোপ মহাবিশ্বের কিছু চমৎকার ছবি ক্যাপচার করেছে। বন্ধুরা, তোমরা কি জানো সূর্যের মধ্যে কালো অংশ বা দাগ দেখা যায়, এদেরকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হলো সৌর কলঙ্ক বা সানস্পট। সৌর কলঙ্ক বা সানস্পটস হলো সূর্য পৃষ্ঠের অপেক্ষাকৃত শীতলতম অঞ্চল বা অপেক্ষাকৃত ঠান্ডা অঞ্চল। Red plus rover. বন্ধুরা, বলতে পারো এই পাজেলটির উত্তর কি হবে? এর সঠিক উত্তরটি হলো মার্স রোভার। বন্ধুরা, মঙ্গল গ্রহ বা মার্সের মহাকাশযান মার্স রোভার অতীতে মঙ্গল গ্রহে জলের অস্তিত্ব ছিল সেটা প্রমাণ করেছে। বন্ধুরা, বলতে পারেন মহাকাশ গবেষণার জন্য বিভিন্ন স্পেস ক্র্যাফটস বা মহাকাশ যানগুলো যেখানে রাখা হয় তাকে কি বলে? অপশান এ মহাকাশ স্টেশন, অপশান বি মহাকাশ সংগ্রহশালা, অপশান সি মহাকাশ গবেষণা কেন্দ্র, অপশান ডি প্ল্যানেটোরিয়াম। সঠিক উত্তরটি হলো স্পেস মিউজিয়াম বা মহাকাশ সংগ্রহশালা। লুনার বেস স্থাপনের প্রধান লক্ষ্য সম্ভবত কী? অপশান এ চাঁদে মূল্যবান ধাতু খনন করা, অপশান বি চাঁদে একটি স্থায়ী মানব বসতি বা হিউম্যান সেটেলমেন্ট এবং গবেষণা কেন্দ্র স্থাপন করা, অপশান সি দূরবর্তী গ্যালাক্সি দেখার জন্য একটি বিশাল টেলিস্কোপ তৈরি করা, অপশান ডি কম মাধ্যাকর্ষণের কারণে সহজে রকেট উৎক্ষেপণ করা। সঠিক উত্তরটি হলো চাঁদে একটি স্থায়ী মানব বসতি এবং গবেষণা কেন্দ্র স্থাপন করা।
বন্ধুরা, আমার এই সেম চ্যানেলেই কিছু শর্টস ভিডিও আপলোডেড রয়েছে, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে সেইগুলোও দেখতে পারো।